ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখনও যারা Employer Supporter ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ভিডিও দেখছেন, আপনার পরপর ভিডিও দেখছেন, ভাবছেন যে এগুলো ফেক নিউজ, কিন্তু অ্যাকচুয়ালি বিভিন্ন রকম আর্টিকেলে আসে এবং 2-4 দিন এক মাসের মধ্যেই কিন্তু সেই জিনিসগুলো হতে থাকে। অ্যাডভান্স নিউজ পাওয়ার জন্য অবশ্যই Employer Supporter ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারী সকলে আছেন, যারা স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক সমস্ত সরকারি কর্মচারী ডিপার্টমেন্টে যারা কাজ করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন কি বলা হয়েছে দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে কাজে ফাঁকি দিলে 10,000 টাকা পর্যন্ত জরিমানা করতে চলেছে রাজ্য সরকার। তো ফ্রেন্ডস, কাজে যদি ফাঁকি দেন, আপনারা আগে ছুটি নিতেন, যেমন করেও ম্যানেজ করে নিতেন, এসে প্রক্সি মেরে দিতেন বা টুকলিসিটি মানে ডুপ্লিসিটি করতেন, এইসব কাজে কিন্তু 10,000 টাকা পর্যন্ত জরিমানা করলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। সরকারি কর্মচারীদের জন্য বলা হয়েছে আসি যাই মাইনে পাই। সাংস্কৃতিক অচলায়তন ভাঙতে 2013 সালে জনপরিষেবা অধিকার আইন আনে রাজ্য সরকার। 2013 সালে কিন্তু এই আইনে কিন্তু বলা হয়েছে যে সমস্ত সরকারি কর্মচারীদের যদি তারা কোনো খারাপ কাজ করে, কাজ করাকালীন সেই সময় কিন্তু বিভিন্ন রকম আইন আছে। এখানে কি বলা হয়েছে দেখুন, কোনো দপ্তরে কাজে এসে সাধারণ মানুষ যাতে হয়রানির শিকার না হয় তা নিশ্চিত করাই ছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উদ্দেশ্য। কর্মক্ষেত্রে কোনো কর্মী গাফিলতি ধরা পড়লে 1000 টাকা পর্যন্ত জরিমানা সংস্থাই রয়েছে এই আইনে। তারপরে দেখুন কি বলা হয়েছে, শুধু 1000 টাকা নয়, দেখুন এখানে বলা হয়েছে এবার আরও কড়া হচ্ছে সরকার, জরিমানার অঙ্ক বাড়িয়ে 10,000 টাকা পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 10,000 টাকা পর্যন্ত জরিমানা করতে চলেছে। এই জন্য বর্তমান জনপরিষেবা অধিকার আইনে একাধিক বদল বা সংশোধনীয় আনার তোড়জোড় শুরু হয়েছে প্রশাসনের অন্দরে। মানে প্রশাসনে কিন্তু এই যে 1000 টাকা থেকে 10,000 টাকা বাড়ানোর সমস্ত কাজ কিন্তু শুরু হয়ে গেছে। চলতি আইন অনুযায়ী কোনো সরকারি দপ্তর নির্দিষ্ট সময়ের মধ্যে সাধারণ মানুষকে পরিষেবা না দিতে পারলে তিনি সংশ্লিষ্ট দপ্তরে অভিযোগ জানাতে পারবেন। সেখানে সুরাহা না পেলে মানে জানানো হবে উঁচু পদে, মানে উচ্চ পদেও কিন্তু কর্তৃপক্ষকেও জানানো যাবে। সেক্ষেত্রে কোনো সমাধান না মিললে কিন্তু আরও উপর মহলে অভিযোগের মানে সুরাহা রয়েছে এবং সুদীর্ঘ এই প্রক্রিয়ার বদল আনতে উদ্যোগী হয়েছে রাজ্য। এবং সূত্রের খবর, ভুক্তভোগী নাগরিক প্রথমবার অভিযোগ জানিয়ে সুরাহা না পেলে যাতে সরাসরি জনপরিষেবা অধিকার কমিশনের অভিযোগ মানে কমিশনকে অভিযোগ জানাতে পারেন সেই ব্যবস্থা করা হয়েছে। প্রথমবার অভিযোগ জানিয়ে সমাধান না হলে এবার সরকারি কমিশনের হস্তক্ষেপ করতে পারবে এবং এই কমিশন কেবল উপদেষ্টা বা নজরদার হিসেবে কাজ করবে এবং প্রস্তাবিত আইনে তাদের কিন্তু প্রশাসনিক ও আইনি সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা দেওয়ার সংস্কার থাকছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, বিভিন্ন রকম সমস্যা হতে পারে। যারা ছুটি ছাটা নিচ্ছেন, বিভিন্ন রকম সংগ্রামী যৌথ মঞ্চে যারা কাজ করছেন, তারা অনেকেই কিন্তু প্রক্সি নিচ্ছেন বা যে আন্দোলন করছেন, কিন্তু সরকার দেখুন, সরকার চাইলে অনেক কিছু করতে পারবে। আপনারা যেহেতু তাদের আন্ডারে কাজ করছেন বা তার নামের সাথে যুক্ত আছেন, সরকারের খাতায় আপনার নামটা আছে, তো আপনারা ভেবেচিন্তে কাজ করবেন। আপনাদের মতামত কী আছে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.